আমি আমার লেখা ছোট গল্প বড় মা পর্ব দুই পড়ছি। রিমির সাথে ধলা মিয়াকে বিয়ে দিয়ে বড় মা বেশ নিশ্চিন্ত হলেন। প্রায়ই ভাবতেন তিনি, সে মারা গেলে কে ধরবে এই সংসারের হাল। গতরাতে তিনি একটা সুন্দর স্বপ্ন দেখেছেন। তার স্বামীর চেহারার মতো দেখতে একটি ছোট ছেলে সারা ঘরময় ঘুরে বেড়াচ্ছে আর বলছে সব কিছু নতুন করে রং করাতে হবে, বেশ পুরনো হয়ে গিয়েছে সব কিছু। ঘুমটা ভাঙার পর তিনি বুঝতে পারলেন নতুন শিশুর আগমন হবে এ বাড়িতে। ধলা মিয়া ধীরে ধীরে সুস্থ হতে লাগলো রিমির সাথে বিয়ে হবার পর। সবাই দেখে অবাক হয়ে গেল। বড় মা বুঝতে পারলেন রিমি মেয়েটি বেশ ভাগ্যবতী মেয়ে। একদিন কোল জুড়ে রিমির ছেলে হলো। বড় মা দেখে অবাক হলেন, ছেলের চেহারা যেন ওনার স্বামীর মতোই অবিকল। মনে মনে খুব খুশি হলেন তিনি। ধলা মিয়ার ছেলের নাম রাখা হলো আজিম। সে যখন হাঁটতে শিখল আর আধো আধো বলে ডাকতে শিখল, তখন সে প্রথম কথাটি বলল, বলো মা। সবাই খুব খুশি হয়েছে ডাক শুনে। বড় মা বলতে লাগলেন, আজিম আমাকে যেহেতু বড় মা ডেকেছে তাই একটা ছোটোখাটো অনুষ্ঠানের আয়োজন করি, গ্রামের কিছু লোককে দাওয়াত করে খাওয়াই। কথা অনুযায়ী মানুষদেরকে খাওয়ানো হলো। সারা বাড়ি লোকে লোকারণ্য। আজিমের জন্য কেউ কেউ উপহার এনেছে। হঠাৎ বড় মা বললেন, আমার বুক ব্যথা করছে, তোমরা সবাই আমাকে একটু বাতাস করো। এই বলে তিনি বিছানায় শুয়ে পড়লেন, আর উঠলেন না। শেষমেশ দেহ রাখা হলো খাটিয়ায়। ততক্ষণে তার প্রাণবায়ু বেরিয়ে গিয়েছে। তারপর অনেক বছর কেটে গিয়েছে। ধলা মিয়ার ছেলে আজিম বড় হয়েছে। একদিন সে তার মাকে বলল, আমি স্বপ্ন দেখেছি বড় মা আমাকে বলছেন, আজিম তুই আমার কাজটা করবি, মানুষের মাথায় হাত দিয়ে বুকে ফু দিবি, এতে রুগী ভালো হয়ে যাবে। আজিম বড় মায়ের কথা রেখেছে। প্রতিদিন শত শত রুগী এসে চিকিৎসা নিচ্ছে তার কাছে।
তার নাম ডাক চারিদিকে ছড়িয়ে পড়েছে। পুকুর ঘাটে বসে ভাবে আজিমের মা রিমি, আল্লাহ চাইলে কি না করতে পারে। ভিখিরির মেয়ে থেকে সে এখন রাজরানী হয়েছে রীতিমতো। সোনার টুকরা ছেলেও কামাই করছে কত টাকা। সে খাটলায় বসে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করতে লাগলো ছেলে আজিমের জন্য। আমি আমার লেখা ছোট গল্প বড় মা পর্ব দুই এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি ভালো লাগবে। ধন্যবাদ।